হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মেহরাব হোসেন ইমন চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই বর্তমান বাংলাদেশের তাপমাত্রার অবস্থা সম্পর্কে জানেন। বাংলাদেশে প্রতিদিন গড় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস। সারা দেশে হিট অ্যালার্ট সতর্ক চালু রয়েছে। বাংলাদেশে এখন গ্রীষ্মের সিজন চলতেছে। গ্রীষ্মের সিজনে সাধারণত তাপমাত্রা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকলেও এবছর অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এবছর গড় তাপমাত্রা হচ্ছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস। অতিরিক্ত তাপমাত্রার কারণে স্কুল, কলেজ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তীব্র তাপমাত্রা বৃদ্ধির কারণে প্রতিদিন শত শত মানুষ অসুস্থ হয়ে পড়ছে। সারা দেশে প্রতিদিন হু হু করে বাড়ছে হিট স্ট্রোকের রোগী। তাই ডাক্তারদের পরামর্শ হলো প্রচুর পরিমাণ পানি পান করা, যেমন লেবুর পানি, ডাবের পানি, সাথে ওর স্যালাইন। তাই সকলের উদ্যোগে ও প্রচেষ্টা আমরা সাধারণ মানুষের নিকট সাদা পানি এবং লেবুর শরবত বিতরণ করলাম। এতে সামান্য পরিমাণ হলেও তাদের পানি ঘাটতি পূরণ হবে এবং হিট স্ট্রোকের ঝুঁকি কমাতে বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করি। অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধির ফলে আমরা যেন অসুস্থ হয়ে না পড়ি সেজন্য আপনাদের উদ্দেশ্যে আমার কিছু পরামর্শ হলো, প্রচুর পরিমাণ সাদা পানি পান করবেন, ভিটামিন সি যুক্ত খাবার খাবেন, যেমন লেবু শরবত, মালটা এসব খাবার খাবেন। ছায়াযুক্ত এবং ঠান্ডা স্থানে থাকার চেষ্টা করবেন। রোদযুক্ত স্থানে যাওয়ার আগে সাথে করে ছাতা নিয়ে যাবেন এবং অসুস্থ হয়ে পড়লে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। তেরো নং দিঘলি ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মাসুম ভাই সহ সকল ছাত্রলীগ কর্মীকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ সকলকে সুস্থ রাখুক এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের সেবায় এভাবে নিজেকে নিয়োজিত রাখতে পারি। সবাই আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ইনশাআল্লাহ সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।